সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলাতে অবস্থিত জয়পুরহাট জেলার পাশেই পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আজ 2 সেপ্টেম্বর 2025 সাল, সেপ্টেম্বর মাসের 2 তারিখ। অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে ভারত সীমান্ত 9-10 কিলোমিটার এরকমের একটা দূরত্ব হয়, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। অনেক সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে ওঠে। দর্শক, আপনাদেরকে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলির দরদাম শোনাবো ইনশাআল্লাহ। আগামী 26 কুরবানির টার্গেটে একেবারে ফুল ফিল্ড রেডি গরুগুলি, এই গরুগুলি এই মুহূর্তে দেখতে পারতেছেন। আপনাদেরকে দরদাম শোনাবো কেমন কি দরদামে বেচা কেনা হচ্ছে। বর্তমান যাই হোক গরুর দাম অনেকটা কম এবং বাজার খারাপের ভিতরেই যাচ্ছে বর্তমান সময়। দর্শক, প্রথমে এই সাহেবাল জাতের এই লাভিওয়ালা বাচ্চাটার আসলে দরদাম শুনি। এ পাশে বাচ্চাটির কেমন কি দাম রাখছে। এই মহাজন ভাই, কত বাজারে এটা দরদাম করতেছে ভাইজান?
100 ভাঙতে হয়।
100 ভাঙতে কয়। লাস্ট কত হলে বেচবেন ভাই? আমার কাছে একটু
100
1 লাখ ভাই, লাখ ভাঙে কি বেচা কিনা? আমার কাছে বললে হবে 96।
হবে, হবে 96 হলে বেশি।
দর্শক, মহাজন পাশে ছিল ওই জন্য 1 লাখ হলে বেচবে বললো ভাই, পরে বলতেছে যে 96,000 হলে বেচবে। সরজমিনে যদি আসেন আপনারা দর্শক, তাহলে 90-92-এর ভিতরে গরুটি আপনারা নিতে পারবেন। গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে এবং চামড়াও পাতলা আছে। এটা আগামী 26 কুরবানিতে রেডি একেবারে চলে যাবে, দেখতেই পারতেছেন। আর ভাই, ওই পাশের ওই লাল জোড়া দুটো আপনারই তো ভাই?
হ্যাঁ,
এ জোড়া কত হলে বেচবেন লাস্ট?
55, 255।
2,55,000। দর্শক, 2,55,000 হলে প্রায় দুইটা গরুর 8 মণ এরকমের গোস্ত হবে। 8 মনের একটু হয়তো বা বেশি হতে পারে, যেহেতু চোখের টার্গেট।
বেশি আছে,
দর্শক, 8 মনের বেশি আছে ভাই না? ভাই
9 মনের একটু কম হবে এর।
বলতেছে ইনি আসলে মহাজন, ভাই বলতেছে যে 9 মনের একটু বেশি হবে, কম হবে, 9 মনের একটু কম হবে।
না, 9 মনের একটু কম হবে। 9 মন কম হবে। সাইকেল গরু তো, দেশি গরু হলে 9 মন 9.5 মন হইলে, দেশি না
সাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, দেশি না, যেহেতু সাহিওয়াল জাতের গরু, 9 মনের একটু কম হবে, ওই রকমই প্রায় হবে। দর্শক, গরু দুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে।
তাও 27,000 টাকা মন পড়তেছে, 26-27 হাজার টাকা মন পড়তেছে, সাইকেলের মন পড়তেছে, হিসাব করে দেখতে হবে।
26-27 এরকম মন পড়তেছে সাহেবালের মন। ভাই বলতেছে যে 26-27 এরকম পড়তেছে। যেহেতু পালার গরু একটু সবসময় দাম বেশি দিয়ে কিনতে হবে দর্শক।
দর্শক, আপনারা সরজমিনে যদি আসেন তাহলে সেক্ষেত্রে যেহেতু লাস্ট 55,000 হলে বিক্রি করবে এই জোড়া, আপনারা 2.5 লাখের ভিতরেই বেচা কিনা হয়ে যাবে যদি সরজমিনে আসে নেওয়া দেওয়ার ক্ষেত্রে যদি দরদাম করেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেশের বাইরে থেকে অনেক কর্মজীবী ভাইয়েরা আছে, অনেক কাজকর্মের পরে অনেক কষ্ট করে আসলে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রবাসী ভাই ও বোনেরা। ইনশাল্লাহ আগামী 26 কুরবানির রেডি গরুগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন, আমিও একজন গরুর ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে বলে থাকি সবসময় গরুর এই ভিডিও আপডেট দিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করি। ভাইরা, ভাই এটার দাম কত রাখছেন? 100 চাচ্ছেন। গোস্ত কতগুলো হতে পারে ভাই? 2.75 মন। লাস্ট কত হলে বেচবেন দাদা, একটু ছোট করে যদি বলতেন? 90-92। দর্শক ভাই বলতেছে 90-92, আসলে 90 ভাঙ্গে বেচা কিনা হবে এটা দেখাই যাচ্ছে। গরুটি মোটা তাজা আছে, সুন্দরও আছে। 90 ভাঙ্গে আসলে বেচা কিনা হবে এই গরুটি, দেখতে পাচ্ছেন দর্শক। অসংখ্য সুন্দর সুন্দর গরু আসলে হাটে ওঠে। দর্শক, এ পাশে আরো এক জোড়া আছে, আসলে আছে, দেখতে পারতেছেন এই যে পাশে শাহিওয়াল জাতের সুন্দর মোটা তাজা। এ পাশে এক জোড়া আছে, এই জোড়ার কত দাম রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানানোর চেষ্টা করবো। এটাও আগামী 26 কুরবানিতে চলে যাবে। চাচা, জোড়ার দাম কত রাখছেন?
200।
200। দাঁত হয়নি তো এখনো
না,
চাচা? এটা দুটার অনুমানিক, তারপরে গোস্ত কতগুলো হতে পারে, যেহেতু দাঁত হয়নি, পালার গরু, তারপরে একটু শোনার চেষ্টা করলাম আর কি।
110 কেজি।
দুইটার 110 কেজি না একটার 110 কেজি করে। চাচা লাস্ট কত হলো বেচবেন, একটু ছোট করে যদি বলতেন তাহলে ভালো হতো।
90 হলে বুঝে
1,90,000। 80-র ভিতরে হয় না চাচা?
81 82 করো।
বলতেছে 81-82 বলতেছে, হয়তো বা 85-র ভিতরে হলে হবে। চাচা বলতেছে দর্শক
কত চাচ্ছে? 185। বেচবে
1,85,000 হলে এ জোড়া আসলে বিক্রি করবে, 1,85,000-র ভিতরে হলে।
বেচতে হবে 1 লাখ।
ওনাকে নাকি দরদাম করতেছে 81-82 দরদাম করতেছে। গরু দুটি সুন্দর আছে, চামড়া পাতলা আছে। এগুলা আগামী 26 কুরবানিতে খামারে রেখে মোটা তাজা করে আপনারা বেচা কিনা করতে পারবেন। এই পাশে একটা আছে, এটা দরদাম করতেছে, চামড়াটাও অসংখ্য পরিমাণ পাতলা। এখানে এই যে মহাজন গামছা মাথায় দিয়ে দর্শক দরদাম করতেছে। এই গরুটি আসলে কেমন কি দরদাম রাখছে একটু শোনার চেষ্টা করব।
দর্শক, সবসময় আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপডেট দিয়ে থাকি। আর কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার 9 এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার 9 ফেসবুক পেজ আছে দর্শক, এই নামে আসলে আপনারা যদি সার্চ দেন ফেসবুকে যায় তাহলে ফেসবুক পেজটাও আপনারা পাওয়া যাবেন, দেশ বিদেশ থেকে দেখতে পারবেন গরুর এই ভিডিওগুলি। চাচা কত বলে ডাকে নিয়ে যাচ্ছে?
ও বা 100 কইছে আর আমি চাইছি 16।
16। দর্শক 1 লাখ বলে গরুটি আসলে টানে নিয়ে যাচ্ছে, উনি 16 চাইছে আর কি, হয়তোবা 1 লাখ 2-3-এর ভিতরে গরুটি বিক্রি হয়ে যাবে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুই এই পাঁচবিবি গরু মহিষের হাটে সবসময় উঠে থাকে অ্যাভেলেবেল। আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। দর্শক, আমার নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। দর্শক, নাম্বারটা আবারও বলতেছি 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, আপনারা এই হাটে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে থাকি। আমারও 2-4 পিস করে গরু হাটে বেচা কিনা করি, এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেই। দর্শক, আমার যদি কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ সহযোগিতা করতে পারি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী 26 কুরবানির টার্গেটে ইনশাল্লাহ লাভবান হবেন। দর্শক, এই পাশে একটা ছোট সাইজের একটা অল্প বয়সের একটা ষাঁড় বাচ্চা দেখতে পারতেছি, নেপালি মাথার সাইজ। এটার দাম কেমন কি রাখছে শুনবো একটু, কালো সাইজের। দর্শক, এই পাশে একটা ষাঁড় গরু আসলে দড়ি ধরে টানা হেজরা হচ্ছে।
এখন দাম হলো 110।
দর্শক,
100 টাকা এখন হলো
উনি 90 বলতেছে গরুটি, 90 দরদাম করতেছে। উনি 90 বলছে, উনি 95,000 নেবে গরুটি। এই ষাঁড় গরুটি প্রায় 15-16 মাস বয়স। উনি 90 বলছে, গরুওয়ালা 95,000 নেবে এই গরুটি। তাহলে বেচা কিনা হবে। গোস্ত প্রায় 3.5 মণ হবে। এখানে দরদাম হচ্ছে। দর্শক, খামার উপযোগী অসংখ্য সুন্দর সুন্দর সাহিওয়াল জাতের পাকড়া জাতের গরুগুলো আসলে হাটে অসংখ্য উঠে থাকে, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, এটা সবসময় আপনাদেরকে বলে থাকি। এ পাশে একটা সুন্দর পাকড়া দেখতে পারতেছি, গলার ঝুল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর। দর্শক, অসংখ্য। ভাই দাম কত রাখছেন বড় ভাই?
65। লাস্ট কত হলে বেচবেন দাদা? 58। দর্শক ভাই দাম রাখছে 65, 58 হাজার হলে বেচবে। গরুর দাম আগের থেকে বর্তমান বাজারে গরুর দাম অনেকটা কমে গেছে। দেখতেই পারতেছেন গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর, পাকড়া সাহিওয়াল জাতের। দর্শক বর্ডার ক্রস কিছু হাড্ডি সার শুকনা জাতের গরু এই যে পাশে দেখতে পারতেছেন, এগুলা বর্ডার ক্রস হাড্ডি সার শুকনা জাতের গরু, ষাঁড় গরু। এই গরুগুলো আসলে আগামী 25 কুরবানিতে চলে যাবে। দর্শক লম্বা চড়া অসংখ্য পরিমাণ আছে, চামড়াগুলো গরুগুলোর অসংখ্য পরিমাণ পাতলা। এপাশে আসলে শুনবো চাচার দাম কত রাখছেন বাপজান? 95। লাস্ট কত হলে বেচবেন চাচা? একটু ছোট করে বললে হয়তো ভালো হতো। 2 কম 90। দর্শক 2 কম 90 হাজার হলে এই 14 মাস বয়সের এই ষাঁড় গরুটি আসলে বেচা কিনা করবে উনি। সরজমিনে আসলে কম দামের ভিতরেও হয়ে যাবে দর্শক নেওয়া দেওয়ার ক্ষেত্রে। এপাশে 12 মাস 14 মাস এরকম বয়সের আসলে সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠছে, যে দেখতেই পারতেছেন দর্শক। সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির অসংখ্য পরিমাণ গরু। এগুলার কেমন কি দাম রাখছে একটু শুনি ভাইয়ের কাছ থেকে। জোড়ার, বড় ভাই জোড়ার দাম কত রাখছেন?
170 ভাই,
170। ভাই ছোট করে একটু লাস্ট কত হলে বেচা যাবে সেটা বলেন।
একবার 56।
একবারে 1,56,000। দর্শক একবারে 1,56,000। এগুলা প্রায় 13-14 মাস এরকম বয়সের, এগুলা 26 কুরবানিতে অলরেডি চলে যাবে। একটা ফ্রেশ ইন্ডিয়ান হাড্ডি সার জাতের গরু, দেখতে পাচ্ছেন কীরকম লম্বা চড়া গরুগুলি, অসংখ্য পরিমাণ লম্বা চড়া আছে, হাত পা লম্বা। দর্শক আসলে দাম আপনাদেরকে শোনালাম, ওনারা আসলে লাস্ট যে দামটা চায় এই দামে আসলে বেচা কিনা হয় না। আপনারা যদি সরজমিনে নিয়ে দেওয়ার ক্ষেত্রে আসেন সেক্ষেত্রে সীমিত কিছু আরও ওনারা কম রাখবে, কম দামের ভিতরে গরুগুলি আপনারা ক্রয় করতে পারবেন দর্শক। ওই অসংখ্য পরিমাণ সুন্দর সাইওয়াল জাতের গরুগুলি। দর্শক এই পাশে একটা দেখতে পাচ্ছি ব্রাহ্মা, একটা সাইওয়াল, একটা ব্রাহ্মা, একটা সাইওয়াল, একটা ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ জাতমানের গরু। দর্শক ফ্রেশ দুইটি গরু দেখতে পারতেছি। ভাই এই সাদাটার দাম কত রাখছেন? 92 চাওয়া দাম। এটা বয়স কয় মাস হতে পারে ভাইজান? 8 মাস। লাস্ট কত হলো বেচবেন একটু কম করে বলেন, লাস্ট যেটা বেচবেন একটু কম করে বললে ভালো হতো। লাস্ট বেচা কিনাটা আমার কাছে বেশি চায় লাভ নেই। 75-76। দর্শক 75-76 হলে বেচবে, সে জায়গায় 74 হলেও আপনারা সরজমিনে আসলে নিতে পারবেন। গরু অসংখ্য পরিমাণ সুন্দর আছে, এবং শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সচার এই সাদাটি।
1 বছর বয়স হবে। আর লালটা কত হলে বেচবেন এই পাশেরটা মহাজন ভাই? লালটা 90 হলে। কম করে লাস্ট ছোট করে একটু বললে ভালো হতো ভাই, আমার কাছে বেশি চা লাভ নাই। 86। দর্শক এই পাশের এই ব্রাহ্মা বাচ্চাটি দেখতেই পারতেছেন, 86 হলে বেচা কিনা করবে। সে জায়গায় ধরে নেন 82-র মতো হলে, সরজমিনে আসলে 82-র মতো হলেই নিয়ে যাবে দর্শক। এরকম হলে হয়তো বা বেচবে, বেচা কিনা হবে। এগুলা জাতমান কোয়ালিটির দুইটা গরুই জাতমান কোয়ালিটির গরু। এগুলো আগামী 26 কোরবানি আস্তে আস্তে পার পিস গরু আপনাদের 2 লাখ 20-25 এরকম বেচা হয়ে যাবে। আমিও এখন ছোটোখাটো ব্যবসায়িক, আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে বললাম আর কি। অসংখ্য পরিমাণ সুন্দর জাতমান কোয়ালিটির গরু। দর্শক বর্ডার এলাকার আশেপাশের হাট এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন হাড্ডিসার সাইজের সাদা একটি ষাঁড় গরু। এটা আসলে কুমিল্লার এক ভাই, উনি এই দুই পিস গরু এখানে কিনে বাঁধে রাখছে। এই দুইটা ষাঁড় গরু কত দামে কিনছে এটা আসলে আপনাদেরকে জানাতে পারবো না, হয়তোবা এটা লাখের ভিতরে নিছে, সাদাটি লাখে একটু কমই হবে এরকম। এটা আসলে ভোল্ডারের জাত, যে সাদা ভোল্ডার বলদগুলি দেখতে পারেন এরকমের জাত। আর এই পাশে এটা শাহিওয়াল, একেবারে ইন্ডিয়ান ফ্রেশ হাড্ডিসার জাতের শাহিওয়াল। এই গরুগুলি অসংখ্য পরিমাণ বড় হয়। গরুগুলি শুকনা টাইপের হলেও গরুগুলির জাতমান এবং কোয়ালিটিগুলো অনেক ভালো। ইন্ডিয়ান গরু, যেহেতু ডাইরেক্ট গরু ইন্ডিয়ান, দেখতে পারতেছেন চামড়াগুলো অসংখ্য পরিমাণ পাতলা। দর্শক চামড়াটি একটু টানে দেখাই আপনাদেরকে, না হলে বুঝতে পারবেন না। চামড়াটি দেখুন একেবারে কতটা পরিমাণ পাতলা চামড়াটি। এই গরুগুলি আগামী কুরবানিতে অসংখ্য পরিমাণ বড় হয়ে যাবে। পার পিস গরু আপনার 2.5 লক্ষ টাকা করে বেচতে পারবেন যদি খাবার দাবার খাওয়ান। গরুগুলোর বয়স 15 মাস 14 মাস এরকম বয়সের ভিতরে হবে। দর্শক অসংখ্য পরিমাণ সুন্দর আছে গরুগুলো, এখানে কিনে খুঁটাতে বাঁধে রাখছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা আসে। যে দেখতেই পারতেছেন এই পাশে যে খুঁটার ভিতরে গরুগুলি, শাহিওয়াল, ব্রাহ্মা, নেপালি, গির জাতের বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলি এই খুঁটার ভিতরে কিনে কিনে বাঁধে রাখছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে আসছে। এই যে পাশে অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি কিনে কিনে খুঁটার ভিতরে বাঁধে বাঁধে রাখছে। দর্শক আপনারাও যদি হাটে আসতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এই জেলাতে হোটেল আছে, সুন্দর কোয়ালিটি সম্পন্ন হোটেল আছে, হোটেলের ভিতরে আপনারা থাকতে পারবেন। এবং এই হাটের গরু প্রতি হাসিল 600 টাকা। দর্শক এই যে পাশে গরুগুলি কিনে কিনে বিভিন্ন জায়গা থেকে মহাজন খামারিরা আসছে, কিনে কিনে বাঁধে রাখছে খুঁটার ভিতরে। এই গরুগুলি বেচা কিনা হয়ে গেছে অলরেডি। এই যে পাশেও আছে খুঁটার ভিতরে বাঁধে বাঁধে রাখছে। দর্শক জাতমান কোয়ালিটি সম্পূর্ণ অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি এখানে কিনে কিনে বাঁধা আছে।
দর্শক, অসংখ্য পরিমাণ খামার উপযোগী সুন্দর সুন্দর সাইজের জাতমান কোয়ালিটির গরুগুলি, বাছুর গরুগুলি আপনারা দেখতে পারতেছেন। সাহিওয়াল, ব্রাহ্মা জাতের বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে আসে, আপনাদেরকে সব সময় দেখাই। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আগামী 26 কুরবানির টার্গেটে ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। গরু নিত্য নতুন ভিডিও আপডেট সব সময় রেগুলার আপনার প্রতিদিনের জন্য পাবেন। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে, এই বর্ডার এলাকার হাট। মহাজন সাহেব, এটার দাম কত রাখছেন ভাই? 80। ভাই লাস্ট ছোট করে লাস্ট বেচা কিনাটা আমার কাছে বললে হয়তো বা ভালো। 76। দর্শক, লাস্ট বেচা কিনা 76,000। জাতমান কোয়ালিটি একেবারে ফ্রেশ, এক নম্বরের সাহেবাল জাতের বাচ্চা দেখতেই পারতেছেন। ফ্রেশ 76 বলছে। দর্শক, 71-72-এর ভিতরে হলে বাচ্চাটি নেওয়া যাবে। এরকম দরদামে হলে সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে আসলে হয়ে যাবে। বাচ্চাটি লম্বা চড়াও আছে, ভালো, অসংখ্য পরিমাণ সুন্দর বাচ্চাটি। দর্শক, এই পাশে একটা হরিয়ানা সাহিওয়াল দেখতে পারতেছি। দর্শক, হরিয়ানা সাহিওয়াল অসংখ্য পরিমাণ সুন্দর, আসলে সুন্দরের ডিব্বা বলা যায়। পাগুলো আসলে ব্রাহ্মার এবং সাহিওয়ালের মিক্সচার কিন্তু হরিয়ানা সাহিওয়াল বলে। গরুটি আসলে কত দাম রাখছে একটু শুনবো, একটু জানার চেষ্টা করি।
নাম্বার দেওয়া লাগবে, নাম্বার দেওয়া লাগবে।
হ্যাঁ, কত দাম রাখছো ছোট ভাই?
চা দাম 95,000 টাকা,
95। লাস্ট ছোট করে একটু বললে ভালো হয়।
85 হলে দেওয়া যাবে ভাইয়া, 85,000।
85। সরজমিনে আসলে 80-র ভিতরে লেনদেন হতে হতে পারে,
500 টাকা কম বেশি ওটা আসলে দেখাশোনা করে দেওয়া যাবে।
আসলে হবে। দর্শক, সরজমিনে আসলে কমের ভেতরে আসলে দিতে পারবে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আসলে হাটে ওঠে, সব সময় তো দেখানোর চেষ্টা করি, দেখতেই পারতেছেন।